পনির, তারপরে রাইস, তারপরে তারপর চাটনি।
আর কি? হুম, বাহ, তুই তো আমার জন্য টিফিনে দুটো নিয়ে চলে আসতে পারতিস।
টিফিন দিয়েছিলে নাকি?
একটা টিফিন কাটি নিয়ে যেতে পারতিস তো, আমার জন্য নিয়ে চলে আসতিস। Hello friends, welcome back to my channel A Day With Mamoni ভ্লগসের সবাইকে জানাই স্বাগত, আর আমার ফ্যামিলির সমস্ত সদস্যদের জানাই গুড মর্নিং। আরও আজকে একটা নতুন ভ্লগ নিয়ে চলে আসছি বন্ধুরা, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভ্লগটা দেখতে থাকো। আর আজকে দেখো আমি উনানে রান্না করতে বসে পড়েছি। উনানে রান্না বলতে কি ভাত করিনি, বাবান বলছে আজকেও আমি মুড়ি খেয়ে যাব। আজকে টিফিন নিয়ে যাওয়ার কোনো ব্যাপার নেই, কারণ আজকে টিফিন মানে স্কুলেতেই দেবে, আজকে সরস্বতী পুজোর দিনে আজকে খাওয়ানো হবে আর কি, তাই জন্য টিফিন নিয়ে যাবে না। এই আলুর তরকারি বানিয়ে দিচ্ছি, একটু আলুর তরকারি দিয়ে মুড়ি খেয়ে যাবে। মা আরে সকালেই দোকানে চলে গেছে, এখন অনেকটা বেলা হয়ে গেছে, সাড়ে সাতটা বেজে গেছে। সাড়ে সাতটা মানেই তো অনেকটাই বেলা। তারপরে আবার মা আসলো, হলো ধনে পাতা নিয়ে যেতে ভুলে গেছে চপে দেওয়ার জন্য, ধনে পাতা আনতে আসছে আবার। তো আমি এখানে এখন তরকারি করছি। গ্যাসটা ফুরিয়ে যেতে অনেক প্রবলেমের মধ্যে পড়তে হয়েছে, কিন্তু দেখো আমার গ্যাসের থেকে উনানে রান্না করতে বেশি ভালো লাগে। কিন্তু তাড়াহুড়ো করে এই যে এখন আমি তরকারিটা চাপিয়ে দিয়ে আমি স্নান টান করে ফেলতে পারতাম, কিন্তু এখন আমি স্নানটা করতে পারছি না, কারণ এটা এই বসে বসে জাল দিতেই হবে দিতেই হবে, তার জন্য আমার আজকে দেরি হয়ে যাবে। তো উনানে রান্না অনেক হয়নি বেশিরভাগ তো, আর উনুন গোড়াটা দেখছো একটু অগোছালো হয়েই আছে। আর যদি কদিন গ্যাস যদি না থাকে উনুন গোশালটা মানে একটু পরিষ্কার হয়ে যাবে, ঠিক আছে। তো আজকে এখন যেমন হোক করেই রান্নাটা করে নিই আর তরকারিটা বানিয়ে দিই। আর এখন আমার স্নান হয়নি, কিচ্ছু কাজ হয়নি আজকে, শুধু উঠেছি, ঘর দোয়ার ঝাড় দিয়েছি, মানে চারিদিকটা একটু নাতা দিয়েছি, আর দিয়েই বাবানের জন্য তরকারি চাপিয়ে দিয়েছি। আবার এখনও সকালে হরলিক্সগুলো হয়নি, হরলিক্স খেয়ে তারপরে কিছু খেয়ে যায়, আর সকালেও ভাতটা ভালোবাসে না তো মুড়িটাই খায়, আর সকালে মানে হরলিক্সটা খেয়ে নেয় বলে না পেটটা একটু ভার থাকে। তো আজকে হরলিক্সটা গোলা হয়নি এখনও, আর হরলিক্সটা গুলে দেবো। এখন তরকারিটাকে চাপিয়ে দিই, কড়াই দিকে তেতে গেছে, আর আমি একটু তাড়াহুড়ো করে করছি। দেখো এই দেখো বন্ধুরা, আমাদের উনুনের অবস্থাটা কীরকম, পুরো ঝিকগুলোকে ভেঙে গেছে, মানে ঝিকগুলো ভেঙে দিয়েছে। এটা তো ঝি মানে উনুন শালটা তো বাইরের দিকে, আর সে কুকুরারে এসে শয় তো সেই চারিদিকটা মানে ভেঙে দেয়, আর মা যে বাগাবে সেই সময়টা পায়নি। আমি ভাবছি যে কদিন ধরে যে বাগাবো, আমারও সময় হচ্ছে না, তবে বাগিয়ে নেব। তো যাই হোক, এখন তরকারিটা চাপিয়েছিলাম, তো ওটা একটু সাইডে রেখে দিয়ে জল গরম করছি, হরলিক্সটা গুলে দেবে বলে। বাবান ব্রাশ করে চলে আসছে, বলছে মা আমার হরলিক্স গুলে দাও। আমি বলছি বাবান আমার তরকারি হয়ে গেছে, মুড়ি খেয়ে নিবি। বলছে না আমাকে হরলিক্স গুলে দিতেই হবে। তো যাই হোক ভাবলাম না খাবে বলছে, তো হরলিক্সটা গুলেই দিই, জল গরমটা চাপিয়ে দিই। দেখো জল গরমটা করছি, তো গ্লাসে ঢেলে নিয়ে এবারে ওর হরলিক্সটা এইদিকে গুলিয়ে দিই।
তরকারিটা এখন চাপিয়ে দিই। আর দেখো বন্ধুরা, আমার তরকারি রেডি হয়ে গেছে, তরকারি নামিয়ে দিয়েছি। এবার আমি স্নান টান করতে যাব, করে বাবানকে গুছিয়ে বাগিয়ে তারপরে স্কুলে পাঠাবো। তরকারি একটু অল্প করেই করেছি, কারণ কালকের এখনও বাসি খিচুড়ি আছে সরস্বতী পুজোর যে হয়েছে, তো সেটা আমি একটু খেয়ে নেব আর বাবানকে মুড়ি খাইয়ে স্কুলে পাঠাবো। চলো, প্রতিদিনের মতো তাড়াতাড়ি করেই এসেছি, আর এসে যে গাড়ির জন্য ওয়েট করছি, তো বাবান দাঁড়িয়ে আছে, বাবান বিরক্তি লেগে যাচ্ছে কারণ একটু দাঁড়াতে হচ্ছে বলে। তো দেখো এই যে এবার স্কুলের গাড়ি চলে আসছে, ওকে চাপিয়ে দিয়ে এবারে দোকানে যাব। তো চলো।
হ্যালো ফ্রেন্ডস, এই মাত্র দোকান থেকে আসছে। এখন ঘড়িতে বাজছে বারোটা। তো বারোটার সময় আমি দোকান বন্ধ করে আসিনি। তো বাপি দোকানে আছে, বাপি বাজার থেকে আসছে, বাজার থেকে মাছ নিয়ে আসছে। তো এই যে মাছটা নিয়ে আর এসেছি, চলে আসছি দোকান থেকে। আর সকালে তো তাড়াহুড়ো করে প্রতিদিন যেমন তাড়াহুড়ো, সময় আর পাইনি। আর আবার মোটর চালানোর সময় পাইনি বলে পাশে বড় মাদের কল থেকে জল নিয়ে এসে স্নানটা সারলাম। বাবানকে আবার সেই উনানে গরম জল করে স্নান করাতে হলো, অনেকটাই দেরি হয়ে গেছে। এখন এই বাড়ি ফিরলাম। এবার এই যে মাছগুলো এনেছে, দেখি কি মাছ এনেছে।
মা দেখো কি মাছ নিয়ে আসছে, কি মাছ এগুলো?
চাঁদা মাছ।
চাঁদা মাছ, বরফের চাঁদা মাছ।
বরফের না।
তাহলে এমনি জ্যান্ত, তাই তো? আর এগুলো কি মাছ? এটা বাটা, বাটা মাছকে কেটে নিয়ে আসছে। আর এখানে চাঁদা মাছ আছে, এই যে চাঁদা মাছ দেখো। আজকে এগুলো রান্না হবে।
তখন তো তাড়াহুড়ো করে কিছুই ধোয়া হয়নি, কাপড় আরে সব যেমন ছিল সব রেখে বালতিতে ভিজিয়ে রেখে চলে গেছিলাম। আর হ্যাঁ, তাই তো মাছ আমাদের বাড়িতে কেউ ভালো খেতে চায় না, তো দুরকম মাছ আনার দরকারই ছিল না। তবু বাপি কেন নিয়ে আসছে, খাবে হয়তো। তো আর গামলিতে দেখবে এক গামলি জামা কাপড় পরে আছে, এই গামলির জামা কাপড়গুলোকে কাচবো। এই যে তাড়াতাড়ি করে আসছি, বারোটার সময় চলে আসছি, মানে অনেকটাই টাইম পাবো আজকে হাতে।
কাচার সময় নেই,
তো এইগুলো কেচে নেবো এখন। আর সেই জামা কাপড় সব ভিজোনা পড়েই আছে, এই যে বালতিতে জামা কাপড় ভিজোনা পড়ে আছে, ওগুলোকে ধোবো আর এগুলো কাচবো এখন। চলো এখন ছুটছি, দেখো মোটরটা চালিয়ে দিয়েছি, জল ভরবো এক্ষুনি। ডামে জল ভরতে আসছি, হাঁপিয়ে গেছি। জামা কাপড় কাচতে কাচতে এখানে ডামে জল নেই, জল ফুরিয়ে গেছে। দেখো শুধু জামা কাপড়গুলো যা কেচেছি, জল ফুরিয়ে যেতে আবার তাড়াতাড়ি করে মোটরটা চালিয়ে দিয়ে আর ছুটে আসছি। পাইপটা, এই যে পাইপটা চালু ছিল তো জলটা পরে এক্ষুনি চারিদিক ভর্তি হয়ে যাবে। তখন ডামটা ভর্তি করছি, করে ঘরদোর গুছাবো, এক হাঁটু হয়ে আছে ঘরদোর। তো ঘরদোর গুছিয়ে তারপরে একটু খাওয়া খাওয়া ইচ্ছা মনে হচ্ছে, কি খাই কি খাই ইচ্ছা হচ্ছে, বিস্কুট খাবো দুটো। বাচ্চা ছেলে হয় মা, ওখানে নল খুলে গেছে তো, আর ওখানে নল খুলে গেছে। তুর তুর তুর, তার থেকে জলটা ভরেই নি। কি অবস্থা, এখানে চালাও ওখানে চালাও, এখানে আবার জলগুলো একটা একটা করে ভরে নি। চলো বন্ধুরা জলটা ভরে নি। এবার ভালো করে বেঁধেছি, আর খোলার সম্ভাবনা নেই। ওখানে জলটা ভরে নিয়েছি নিচে, আবার ভালো করে বেঁধে তারপর আবার এই জল ড্রামে ভরতে আসছি। তো ড্রামটা এখন ভর্তি করে নিই, করে যে জামা কাপড়গুলো কেচেছি সেগুলো এখন মিলবো, মিলি চলো তারপরে ঘর দোর গুছাই, তারপরে কিছু খাওয়া খাওয়া ইচ্ছা হচ্ছে, বিস্কুট আরে যাই হোক ইচ্ছা, যা হোক একটা খেলেই হয়, মানে খাবো খাবো যখন মন হয় একটা বিস্কুট হলেও যেটা খেতে হবে। তো যাই হোক এখন আমি এইগুলো কাজগুলো সেরে নিই, দেখা হচ্ছে পরে। ছাদ থেকে নিচে নেমে চলে আসছি, আর এসে যে ভাবছিলাম বললাম যে কি খাবো কি খাবো, ওই যে মাছ ভাজাই খাচ্ছি শেষে। জানো যে মা বলছে মাছ খা, মাছের মাথা আর মাছ টাকা। মা এই যে চচ্চড়ি রান্না করছে এখানে। এখনো কিন্তু ঘর দোর গুছানো হয়নি, কিন্তু খাই, খেয়ে পেটটাকে ঠান্ডা করি, মাথাটা ঠান্ডা করি, করে তারপরে গুছাবো। আমাদের কিছু চালের গুঁড়ি ছিল, সেগুলো অনেকদিন ধরে পরে পরে খারাপ হয়ে গেছে, শুধু জিনিস নষ্ট। মা যেখানে যখনই ভাববে যে এটা করবো তখনই একটা একটা কাজ চলে আসবে, সেই রয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। নষ্ট হতে মেজমা নিয়ে চলে গেল, ওদের গরুকে খাওয়ায় বলে। শুধু জিনিস নষ্ট, এরম ভাবে কি জিনিস নষ্ট করা উচিত? কিন্তু মা কি করবো বলে কুটবে, ভিজাবে কোনো চাল বলে যাই হোক করবে, করে এমন কাজ করে যাবে ব্যাস কাজটা দিয়ে চলে যাবে, জিনিসগুলো নষ্ট হয়ে গেল। আর এই মেজমা একটু দুধ দিয়ে গেছে, দেখো এই যে গ্লাসে দুধ আছে আর গরুর দুধ। মাছ ভাজা খেতে খেতে হঠাৎ আবার দেখো এই গরম ভাত খেতে বসে গেছি। মানে যদি খেতে একবার শুরু করে দিই আর খাওয়া থামে না। মানে এই গরম ভাত হয়েছে, আবার গরম গরম মাছ ভাজা হয়েছে, মনে পড়ে গেল যে সেই বিয়ের আগে মানে মা এরকম ভেজে দিত মাছ আর এই ভাত, গরম ভাত আর মাছ ভাজা খেয়ে স্কুলে যেতাম। আর দিও না, আমি বলছি মা অনেকদিন খাইনি এরকম ভাবে, তুমি তাহলে গরম ভাত আর মাছ ভাজা দিয়ে খাই। মা বলছে না মাছের ঝাল করে দিই, বলে এবার মাছের ঝালটাও করে দিল দেখো। আর এখানে দেখো এই যে টমেটো আর আলু মাখা দিয়ে জমিয়ে আজকে ভাতটা খাবো। তো এখন খেয়ে নিই, আর কাল থেকে কি ভাত খাওয়া হয়নি।
তারা সরস্বতী পুজো ছিল, খিচুড়ি খাওয়া হয়েছিল, তো ভাতটা খাওয়া হয়নি, তো আরও ইচ্ছে গেল যে ভাতটা খাইয়েই নি, একটা তো বেজে গেছেই, তো খাওয়ার তো সময় হয়েই গেছে তাই না? তো বলি চলো চলো খেয়ে নি। মা চচ্চড়িটা করছে, আমি বলছি চচ্চড়ির আর দরকার নেই, আলু মাখা, আলু আর টমেটো মাখা হয়েছে, সেইটা দিয়েই খেয়ে নেবো, আর মাছ ভাজা, মাছের ঝাল, আর কি চাই, চচ্চড়ির কোনো দরকার পড়বে না। তো এখন খেয়ে নিচ্ছি। খেয়ে এসেই শুয়ে পড়েছি একটু, আর খাওয়ার পর মনে হলো একটু রেস্ট নিই, এখনো কিছুই গোছানো হয়নি। বাবান স্কুল থেকে চলে এসছে, বাপি আনতে গেছিলো আজকে, আমি যাইনি, ঘর আরে ঘুরেছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম তখন শুয়ে। আর আজকে বাবাদের স্কুলে খাইছে, বাবান আজকে কি খাইছে স্কুলে?
পনির, তারপরে রাইস, তারপরে তারপর চাটনি, পাঁপড়, আলু, আর আর একটা আলু, আলু সে মাংসের মতো আলু, একটা মাংস দেয়নি,
আর কি? হুম, তাহলে
আলুটা দিয়েছিল।
ও ভাত বাড়বো তো?
না আমি এখন খাই না,
কেন খাবি না?
খাবো না।
ভালো লাগছে না কেন? খুব খেয়ে নিয়েছিস নাকি? কটা কটা খেয়েছিস?
হ্যাঁ হ্যাঁ না লুচি হয় এই আর কি।
লুচি হয়েছিল? লুচি ও রাইস হয়েছিল? আচ্ছা তাহলে এখন খাবি না, আমি তাহলে কাল সেরে নি, কাল সেরে ভাত দেবো, খাবি?
হুম, এখন
কখন মানে খাইয়েই ছুটি দিয়ে দিয়েছে স্কুল?
না।
তাহলে খাইয়ে ক্লাস হচ্ছিল তো, তবু খেতে পারেনি?
হ্যাঁ না, চর বানিয়ে
কত খেয়ে নিয়েছিস গো? চারবার নিয়েছে আমাদের বাবা।
এত করে দিয়েছিল,
হ্যাঁ বাবা, তুই তো আমার জন্য টিফিনে দুটো নিয়ে চলে আসতে পারতিস,
টিফিন দিয়েছিল নাকি?
একটা টিফিন কাটি নিয়ে যেতে পারতিস তো, আমার জন্য নিয়ে চলে আসতিস। তো যাই হোক, অনেকগুলো খেয়েছে বলছে, এখন খাবে না। আর চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখাবে পরের ভিডিও, কারণ আমি এখনও কাজ আমার এখনও গুছানো হয়নি, ঘর দোয়ার এই মাত্র গুছানো হয়েছে সবে, এখনও উঠোনটা ঝাঁট দেবো, দিয়ে দোকান যাব। আজকে শুধু এই হচ্ছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখাবে পরের ভিডিও। ততক্ষণ সবাই ভালো থাকবে আর আমার পাশে থাকবে। আর হ্যাঁ, এখন থেকে কিন্তু ডেলি ভ্লগ পাবে। তো বন্ধুরা আমার ব্লগটা দেখবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো টাটা।